আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? হ্যাঁ, সব কি বেচা কিনা শেষ আপনার কাছ থেকে? কত এটি, কত?
15,000, 30,000।
30,000।
15, 30,000।
আচ্ছা, যাক।
30, 15, 30, 30, 30, 30, 15,000, 30,000, 30, 30, 30। বেশি আসে।
এনে মুরগিগুলো একটু তাজা আছে, বড় বড় আছে একটু। মুদির, কাম, কাম।
25, two piece 45. هنا 20 ريال.
25?
Yes, two piece 45. هنا 20 ريال.
Two piece 45.
أيوه، هنا 20 ريال.
Size একটু ছোট, দামও কম, দেখছেন, 13 রিয়াল করে, মাত্র 13 টাকা করে মুরগি। অনেক সস্তা, অনেক দাম কম আজকে অন্যান্য দিনের চাইতে। দেখেন, যাদের যাদের লাগবে এরকম বৃহস্পতিবারের দিন চলে আসবেন এই হাটে, সস্তা যদি নিতে চান, ঠিক আছে? ভাই, বড় বড় মুরগিগুলো কত? কম নাই? Butter rate. এ বড় ভাই, কত করে? 20 রিয়াল করে দিছেন? এ বড় ভাই, কত করে দিছেন? হ্যাঁ, 25। বড় ভাই, কত করে দিছেন আজকে? আজকে 15। আর এটার ভিতরে কি? হ্যাঁ, জোড়া 15। এটা পার পিস 15। করে দিছেন? 15। আর বড়টা? তাজা তাজা মুরগি এটি কত করে? হ্যাঁ, <laughs> 5, 5 রিয়াল।